গত আসরের মতো এই আসরেও ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে Sunrisers Hyderabad হয়ে খেলছেন বাংলাদেশের তরুণ টাইগার পেসার মুস্তাফিজুর রহমান। গত আসরে the most emerging প্লেয়ারের পুরস্কার পাওয়া মুস্তাফিজুর রহমান এবারের আইপিএলের প্রথম ম্যাচে তার নামের মোটেও সুবিচার করতে পারেনি। ভক্তদের হতাশ করেই এ আসর শুরু হয় মুস্তাফিজের। প্রথম ম্যাচের প্রথম ওভারেই দিলেন উনিশ রান, নিজের দ্বিতীয় ওভারে খরচ করেন এগারো রান, আর তৃতীয় ওভারে প্রথম চার বলে দেন চার রান। জয়ের জন্য তা অবশ্য ওই চার রানই দরকার ছিল মুম্বাইয়ের। সব মিলিয়ে দুই দশমিক চার ওভারে হাত ঘুরিয়ে চৌত্রিশ রান দিয়েছেন মুস্তাফিজ, আর উইকেট পাননি একটিও। ফলে পরের দুই ম্যাচে কেকেআর ও পাঞ্জাবের বিপক্ষে একাদশে জায়গা পাননি মুস্তাফিজ। আজ রাত সাড়ে আটটায় দিল্লির বিপক্ষে মাঠে নামে হায়দ্রাবাদ। ভক্তদের আকাঙ্ক্ষা ছিল এই ম্যাচেই হয়তো মুস্তাফিজকে ফেরানো হবে, কিন্তু ফেরা হয়নি মুস্তাফিজের। মুস্তাফিজের ভক্তদের হয়তো অপেক্ষা করতে হবে আরও কয়েকটি ম্যাচ। এদিকে ভারতীয় মিডিয়ায় প্রশ্ন উঠেছে ক্রিকেট বিশ্বের বিস্ময় হয়ে ওঠা মুস্তাফিজকে দলে ডাক না পাওয়া নিয়ে। তবে এর জবাবটাও বেশ ভালোভাবেই দিয়েছেন মুস্তাফিজুর রহমান। তিনি মিডিয়াকে জানান, সাফল্যের কথা মাথায় নিয়ে ঘুরেন না তিনি। ফোন আলাপে তিনি এক ভারতীয় গণমাধ্যমকে নিজ ভাষায় বলেন, আমি কখনো সাফল্যকে আমার মাথায় নিয়ে ঘুরি না। আপনারাই আমাকে বড় বানিয়েছেন, সবার কাছে আমার ট্যালেন্টকে তুলে ধরেছেন, তাই আজ আমি এখানে। মুস্তাফিজের জবাবটা ভারতীয় মিডিয়ার জন্য বেশ শিক্ষামূলক ছিল। অন্যদিকে মুস্তাফিজের চাওয়া, যদি সে বড় মানের একজন ক্রিকেটার নাও হতে পারেন, সবাই যেন তাকে একজন ভালো মানুষ হিসেবে মনে রাখে। তিনি বলেন, আমি যদি একজন বড় মানের খেলোয়াড় না হতে পারি, তাহলে আমি চাই আমাকে সবাই একজন ভালো মানুষ হিসেবে চিনুক, আমাকে মনে রাখুক। উল্লেখ্য, আইপিএলে নিজের প্রথম বছরে দলের নিয়মিত সদস্য হলেও চলতি আসরে একাদশে জায়গা করে নিতে পারছে না এই বাঁহাতি পেসার। মুস্তাফিজের ভক্তদের এখন একটি আশা, অনফিল্ড অন নেট ভালো করে দলে পাকাপোক্ত জায়গা করে নেবে এই বাঁহাতি তরুণ টাইগার। গত আসরের মতো।